ভাজা পোড়া খেতে আমরা কম বেশি সবাই ভীষণ পছন্দ করি, তবে ছোটোবেলা থেকে সবারই একটা আফসোস থাকে, ইস দোকানের চপগুলো না বেশি টেস্ট হয়, বাড়িতে ঠিক তেমন একটা হয় না। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ দেখাবো একদম দোকানের মতো পারফেক্ট সবজির চপ। আর এই রেসিপির জন্য আমি এখানে কিন্তু কলমি শাকটাই ব্যবহার করেছি, আর এটা হচ্ছে ক্ষেত কলমি। আর যত প্রকার শাক দিয়েই খেয়েছি না কেন আমার কাছে কলমি শাকের চপই বেস্ট, মানে একদম পুরো দোকানের স্বাদ পাবেন আপনি। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। কলমি শাকগুলো একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব চার চামচের মতো বেসন। বেসনটা আমি এখানে চার চামচে দিয়েছি, পরে কিন্তু পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দেব হাফ চামচের মতো খাবার সোডা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। আর একটা কথা অবশ্যই আপনাদের বলবো, আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। আপনারা পেঁয়াজ ছাড়াই শুধু রসুন দিয়ে এই সবজির চপটা খেয়ে দেখবেন একদম পুরো দোকানের মতো স্বাদ পাবেন। আর আমার কাছে কিন্তু পেঁয়াজের থেকে রসুনটা দিলেই ভীষণ মজার হয়। অবশ্যই আপনারা একবার আমার মতো করে এভাবে শুধু রসুন দিয়েই কিন্তু চপটা বানিয়ে খেয়ে দেখবেন। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার Joyar RannaGhor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। আমি কিন্তু সবগুলো উপকরণই খুব ভালো করে এভাবে মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব চুলাতে। এগুলো এবার ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। এবার একে একে আমি এই চপগুলোকে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। আর এই বিকালের জলখাবার বলুন কিংবা এই রোজার মাসে আপনাদের ইফতারে কিন্তু এমন রেসিপি খুবই প্রয়োজন। আর এরকম যদি ঝটপট রেসিপি তৈরি করা যায় তাহলে সময়ও বেঁচে যায়, আবার খেতে কিন্তু স্বাদও লাগে এবং মুখরোচক খাবারের ভিতরে এটা একটা অন্যতম খাবার বলে আমি মনে করি। তাই অবশ্যই বলবো, সময় বাঁচাতে মজার রেসিপি পেতে চাইলে অবশ্যই এই সবজির রেসিপিটি আপনারা ট্রাই করবেন। আর একটা কথা অবশ্যই বলবো, আপনারা কিন্তু হাই হিটে এগুলোকে ভাজবেন না, একটু মিডিয়াম লো ফ্লেমেই এটাকে ভাজবেন, তাহলে কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাবে। আর একটু সময় নিয়ে ভাজলে এর ভিতরটা খেতেও কিন্তু ভীষণই মজার হবে। এভাবে আমি সবগুলো চপই ভেজে নিলাম। আর বিশ্বাস করুন, এতটা মজা হয়েছিল, আপনারা বানিয়ে না খেলে বুঝবেন না। অবশ্যই বলবো এরকম রেসিপি ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।